6 বছর ধরে লন্ডনে একা ছিলেন Pratik Joshi. পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সারাক্ষণ শুধু একটাই স্বপ্ন পেছনে টেনে তাকে স্ত্রী আর তিনটি ছোট সন্তানকে নিয়ে একসাথে লন্ডনে একটি সুন্দর শান্তিপূর্ণ জীবন গড়বেন। সেই স্বপ্ন বুকে নিয়ে দিনের পর দিন কাজ করেছেন। ভিসা, কাগজপত্র আর সময়ের সাথে যুদ্ধ করে গেছেন। অবশেষে সেই কাঙ্ক্ষিত দিন এসেছিল মাত্র 2 দিন আগে। তার স্ত্রী ডাক্তার কমি ভারতে চাকরি ছেড়ে দেন। ঘর গোছানো শেষ, ব্যাগ গুছিয়ে ফেলা হয়। আত্মীয় স্বজনের বিদায় জানিয়ে তারা রওনা দেন নতুন জীবনের পথে। আজ সকালে আনন্দ, উত্তেজনা আর অশ্রুসিক্ত বিদায়ের মাঝেই তারা উঠেছিল এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171-এ। গন্তব্য লন্ডন। আকাশে ওঠার আগে একটি সেলফিও তুলেছিল, প্রিয়জনদের কাছে পাঠিয়েছিল। সেই ছবিতে ছিল স্বপ্ন ভেজা চোখ আর অগাধ ভালোবাসা। কিন্তু ভাগ্যের নির্মম প্রয়াস, তারা আর কখনো লন্ডনে পৌঁছাতে পারেননি। মাঝ আকাশে বিধ্বস্ত হয় সেই ফ্লাইটটি। একই পরিবারের 5টি প্রাণ একসাথে হারিয়ে যায়। একজন স্বামীর স্বপ্ন, একজন স্ত্রীর ত্যাগ, তিনটি নিষ্পাপ শিশুর হাসি, সবকিছু এক নিমিষেই শেষ হয়ে যায়। সত্যি জীবন কত বড় নিষ্ঠুর, কখন কে কোথায় শেষ হয়ে যাবে তা আমরা কেউ জানি না। তাই আজ যারা আছেন তাদের ভালোবাসুন, সময় দিন, কারণ কেউ কথা দিয়ে রাখে না। কাল আবার দেখা হবে। কত বড় নিষ্ঠুরতা।
কেউ জানে না কখন কার কিভাবে চলে যেতে হবে নিষ্ঠুর পৃথিবীর হাতে।